আমি নরেন্দ্রপুর চা বাগানের চা শ্রমিকের ছেলে আমির মুন্ডা। আমি বিএ পাস, পুলিশে ইন্টারভিউ দিয়েছিলাম। পুলিশে ইন্টারভিউ, আমার ভাইও বিএ পাস, কিন্তু এ চাকরি হেও পায়নি, চাকরি দেবো দেবো করে হেও পায়নি। কিন্তু এই বছর আমারও বছর, আমার বয়সটা শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে বলে করে আমিও ডক্টর বিশ্বজিৎ দেববর্মা,
বিনোদের ভাই।
বিনোদ দেববর্মার ভাই ডক্টর বিশ্বজিৎ দেববর্মা আমাকে চাকরি দেবো বলে এই প্রত্যাশা দিয়ে করে 3 লাখ টাকা নিয়ে গেছে। কিন্তু পুলিশের অফার তো ছাড়িয়ে দিয়েছে, কিন্তু আমার অফার তো এখন আসে নাই। আর এখন আপনি
এখন আপনি কি চান? এখন তুমি কি চাও?
আমি তার বিরুদ্ধে মামলা করতে চাই।
পাশাপাশি টাকাটা যেমন পেতে পারো, সেটা সুবিচার।
হ্যাঁ, হ্যাঁ।
মোট কত টাকা দিয়েছো তোমরা?
3 লাখ টাকা দিয়েছি।
তার মধ্যে কি ক্যাশ টাকা দিয়েছো সব, নাকি অনলাইনেও পেমেন্ট করেছো?
অনলাইনে 30,000 পেমেন্ট করেছি, আর বাকি ক্যাশ করেছি।
ক্যাশ। এখন তাকে কি ফোন করলে সে কি ফোন তুলছে?
ফোন তুলে না।
কোনো কিছু আশ্বাসও দেয়নি?
কোনো আশ্বাস দেয়নি, কোনো রেসপন্সও দিচ্ছে না।
তুমি বিএ পাস?
হ্যাঁ, বিএ পাস আমি।